Hossain travel blog channel থেকে আরেকটি লাইভ নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাইডলাইন সম্পর্কে আলোচনা করব ইউটিউবের। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। <clears throat> প্রথমত হচ্ছে যে যারাই ইউটিউব নিয়ে কাজ করছেন অবশ্যই অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনোই সফলতা পাওয়া যায় না। আর যারা আজকে ধৈর্য ধরেছে তারাই আজকে সফল হয়েছে। অবশ্যই মনে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। তো যারাই যারাই ইউটিউব নিয়ে কাজ করছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে ইউটিউবের গাইডলাইনটা মেনে কাজ করতে হবে। ইউটিউবের গাইডলাইনটা যদি মেনে কাজ করতে পারেন তাহলে দিন শেষে ভালো একটা ভিউ পাবেন। আর ইউটিউবের গাইডলাইনটা যদি মেনে কাজ করতে না পারেন তাহলে কখনোই সফলতা পাবেন না। তো অবশ্যই ইউটিউব চ্যানেলের যে গাইডলাইনটা আছে এটা মেনে কাজ করতে হবে। তো আজকে আলোচনা করব, অনেকেই বলেন যে ভাই ভিউ হয় না, ভিউ হয় না। আসলে ভিউ না হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমরা, আপনারা। কারণ ইউটিউব চ্যানেল সবাইকে একই রকম দেখে, আপনাকে যেরকম দেখে যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব ফ্যামিলি নিয়ে বসে আছে তাদেরকে একই রকম দেখে। তো আমাদের কিছু ভুলের কারণে ভিউ আসে না। তো ভুলগুলো হচ্ছে যে আপনারা সবসময় চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে আপনারা যে কন্টেন্টগুলো তৈরি করেন ওই কন্টেন্টগুলো একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। কথাগুলো আপনি কি বুঝাতে চাচ্ছেন সেটা একবারে ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। আপনি কি দেখাতে যাচ্ছেন আপনার ভিডিওর ভিতরে একবারে ওইটাও ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। তো দুইটা পয়েন্ট আপনারা মনোযোগ, দুইটা পয়েন্ট আপনারা সবসময় খেয়াল রাখবেন। আপনাদের ভয়েস, আপনাদের যে সাউন্ডটা এটা ক্লিয়ার আসতে হবে। আপনারা কি বুঝাতে চাচ্ছেন অডিয়েন্সদের, অডিয়েন্সরা যাতে বুঝতে পারে, এক। আর দুই, আপনারা কি দেখাতে চাচ্ছেন অডিয়েন্সদের, যাতে অডিয়েন্সরা স্বচ্ছ পরিষ্কার দেখতে পারে। তাহলে দেখা গেল আপনার কন্টেন্ট যদি একটু বড় হয় তারপরও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এটা খেয়াল রাখবেন। যাই হোক, যদি কারো কোনো প্রশ্ন থাকে এ করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো যাই হোক, আমি আরও কিছু পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। <clears throat> আরেকটা কথা হচ্ছে যে যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, নতুন যারা আছেন, আমার সাজেশন হচ্ছে যে যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, প্রথম দিকে আপনারা তিনটা ভিডিও পোস্ট করেন। তিনটা ভিডিও পোস্ট করবেন, পোস্ট করার চেষ্টা করেন, সকাল, দুপুর এবং রাত্র। তো তিনটা, সময়টা হচ্ছে যে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে একটা, আর দুপুরেরটা যেটা, ওটা দুটা থেকে আড়াইটার ভিতরে, এবং রাত্রে যেটা সন্ধ্যা সন্ধ্যায় ওইটা সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে পোস্ট করার চেষ্টা করেন। একটা, একটা টাইম রাখেন, একটা টাইমে যদি ধরে রাখতে পারেন ইনশাল্লাহ দ্রুত সফলতা পাবেন। আপনারা হয়তো অনেকে দেখি, অনেকেই মন চাচ্ছে ভিডিও পোস্ট করছেন, যখন মন চাচ্ছে তখনই ভিডিও পোস্ট করছেন। আসলে এভাবে যদি আপনি পোস্ট করে যান আপনার মন মতো, আপনি কখনোই সফলতা পাবেন না। আপনাকে সফলতা পেতে হলে অবশ্যই ইউটিউবের যেই রুল রেগুলেশন সব কিছু মেনে কাজ করতে হবে। সব কিছু মেনে যদি কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ পাবেন, দ্রুত সফলতা সফলতা পাবেন। তো যাই হোক, আরও কিছু পয়েন্ট বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করছেন, অনেকে দেখা গেছে একটা চ্যানেল থেকে আপনারা কন্টেন্টগুলো মিক্স করে ফেলেন। কন্টেন্টগুলো মিক্স করা যাবে না। আপনাকে আপনি যখনই ইউটিউব চ্যানেলটা ওপেন করছেন তখনই তো আপনার একটা প্ল্যান আছে যে আপনি কী নিয়ে কাজ করবেন। কারো কারো প্ল্যান থাকে ফানি ভিডিও নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যান থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যান থাকে ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করা। তো অবশ্যই আপনার একটা না একটা প্ল্যানিং আছে। তো ইউটিউব চ্যানেল যেহেতু ব্যবহার করছেন অবশ্যই আপনার প্ল্যানিং আছে। তো আপনার যদি প্ল্যানিং থাকে থাকে যদি কারো কারো প্ল্যান থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করবে, কারো কারো প্ল্যানিং থাকে ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করবে। তো আপনার যে প্ল্যানটা নিয়ে ইউটিউব চ্যানেলটা ওপেন করছেন ওই প্ল্যান মতো আপনি কাজ করেন। যদি আপনি ফুড ব্লগ নিয়ে কাজ করেন, সবসময় আপনি ফুড ব্লগ নিয়েই থাকেন। কখনও একটা চ্যানেল থেকে কখনো মিক্স করার চেষ্টা করবেন না ক্যাটাগরি। যদি মিক্স করেন তাহলে আপনার দিন শেষে জিরো, আপনার দিন শেষে জিরো। আর যদি আপনি একটা ক্যাটাগরি রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ দ্রুত সফলতা পাবেন, দ্রুত সফলতা পাবেন। আসলে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, দেখা গেছে যে আপনি যদি একটা ক্যাটাগরি রাখতে পারেন, যদি আপনি ফুড ব্লগ করে থাকেন, সবসময় যদি ফুড ব্লগই থাকেন, তাহলে দেখা গেছে পৃথিবীর ভিতরে যত ফুড যার যে অডিয়েন্সগুলো ফুড ব্লগ দেখতে পছন্দ করে, আপনার ভিডিওটা ওই অডিয়েন্সের কাছে পাঠানো শুরু করবে। পৃথিবীর ভিতরে যত food blog food blog audience আছে যে যারা পছন্দ করে, আপনার ভিডিওটা ওদের কাছে সাজেস্ট করা শুরু করবে। তো আপনারা একটা ক্যাটাগরি রাখবেন। আর যদি ক্যাটাগরি মিস করেন, মিক্সড করে ফেলেন, তাহলে অনেক সমস্যা। এক, ভিউ পাবেন না, দুই, দ্রুত গ্রো করতে পারবেন না। দেখা গেছে যে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, আপনি যদি আপনার কন্টেন্টগুলো মিক্স করে ফেলেন তাহলে আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউব ইউটিউবের যে অ্যালগোরিদম বুঝতে পারে না। তো এজন্য ভিউ কম কম আসে। তো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন একটা ক্যাটাগরি। এখন দেখা গেছে অনেক অনেকে দেখেছি যে অনেক নতুন নতুন যারা ইউটিউব চ্যানেলে কাজ করছে তারা দেখছি কখনো মানে যেটা মন চাচ্ছে সেটাই পোস্ট করছে, যেটা মন চাচ্ছে। এভাবে না ভাইয়া, অবশ্যই আপনাদেরকে একটা নিয়ম অনুসারে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে। যদি আপনারা নিয়ম মেনে কাজ করতে পারেন, একটা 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 নিয়ম মেনে কাজ করতে পারেন, তাহলে দ্রুত সফল সফল হওয়া সম্ভব। অনেকে দেখেন এক মাসকে মাস, বছরকে বছর কাজ করছে কিন্তু সফলতা পায় না। আসলে সফলতা না পাওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমরা আমরা হয়তো অনেকেই ইউটিউবের যে গাইডলাইনটা এটা মেনে কাজ করতে পারি না, একটা রুল রেগুলেশন মেনে কাজ করতে পারি পারি না। এজন্য এজন্য অনেকেই সফলতা পায় না। সফলতা পেতে হলে আপনাকে কয়েকটা রুল মেনে কাজ করতে হবে। ইউটিউবের গাইডলাইনটা মানতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, আপনাকে সময় মেনটেন করে ভিডিও পোস্ট করতে হবে, আপনাকে একটা ক্যাটাগরি ধরে রাখতে হবে, কন্টেন্টগুলো একটা ক্যাটাগরি ধরে রাখতে হবে। তাহলেই দিন শেষে ভালো একটা ভিউ পাবেন এবং দ্রুত চ্যানেলটাকে গ্রো করতে পারবেন। তো কারো যদি প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এগুলো মাথায় রাখতে হবে। একটা সময় ধরে রাখেন, ইনশাল্লাহ আপনার সফলতা পাবেন দ্রুত। এখন কথা হচ্ছে যে অনেকে ইউটিউব চ্যানেল ব্যবহার করেন কিন্তু ইউটিউব চ্যানেলের গাইডলাইন সম্পর্কে কিছুই জানেন না, তাহলেও হবে না। আপনাকে ইউটিউব চ্যানেলের গাইডলাইন সম্পর্কে জানতে হবে। ইউটিউব কোনটা নিষেধ করছে ওটা কখনোই কখনোই করার ট্রাই করবেন না যেটা নিষেধ করছে। এখন দেখতে হবে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরি, কোন ক্যাটাগরি। অনেক ভিডিও আছে, অনেক ভিডিও ভিডিও আছে যেটা ফেসবুকে অ্যালাউ করে, অনেকটি আছে ইউটিউবে অ্যালাউ করে না। তো এগুলো আপনাদের মানতে হবে। ইউটিউবে যেহেতু কাজ করতে আসছেন, অবশ্যই আপনাকে ইউটিউবের যে গাইডলাইনটা এটা স্টাডি করতে হবে। ইউটিউবের গাইডলাইনটা যদি স্টাডি করতে পারেন, যদি আপনি ইউটিউবের ইউটিউবের যে গাইডলাইনটা ওটা যদি মানতে পারেন, তো ইনশাল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ পাবেন এবং দ্রুত গ্রো করতে পারবেন আপনার চ্যানেলটা। এগুলো মাথায় রাখতে হবে যে কীভাবে কীভাবে কাজ করলে হয়তো সাকসেস হওয়া যায়, কীভাবে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়, এগুলো সবসময় মাথায় রাখতে হবে। এগুলো আসলে নর্মাল। দেখা গেছে যে অনেকেই কাজ করতে আসে, মাসকে মাস বছরকে বছর কাজ করছে কিন্তু সফলতা পায় নাই। কিন্তু সফলতা না পাওয়ার পিছনে কারণ হচ্ছে যে গাইডলাইন মানতে গাইডলাইন জানে না ফেসবুক এই ইউটিউবের গাইডলাইন জানে না। তো যেটা মন চাচ্ছে সেটাই পোস্ট করছে, যেটা মন চাচ্ছে সেটাই পোস্ট করছে। এইভাবে কখনোই আপনি সফলতা পাবেন না। সফলতা পেতে হলে অবশ্যই নিয়ম অনুসারে কাজ করতে হবে। দেখেন আমি যে সময়টার কথা বলছি, সময়টা যদি মেনটেন করে যদি আপনি ভিডিও পোস্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ পাবেন।
ভিউ পাবেন। তো সময়টা সময়টা যদি দেখেন, অনেকে এখানে অনেকে জব করেন, যদি আটটা থেকে ডিউটি হয়, আপনি যদি কখনো যান যান ছয়টায় ডিউটি, কখনো সাতটায়, কখনো বা নয়টায়, এভাবে যদি ডিউটি ডিউটি যান, আপনাকে কি কোনো কোম্পানি রাখবে? নেভার, কখনই রাখবে না। ঠিক আমরা ইউটিউব চ্যানেলের ভিতরে কাজ করতে আসছি ভাই, আমরা যেহেতু কাজ করতে আসছি অবশ্যই আমাদের নিয়মটা মেনে কাজ করতে হবে। নিয়মটা মেনে কাজ করতে হবে। যদি নিয়মটা মেনে কাজ করতে পারি তাহলে ইনশাআল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ আসবে এবং দ্রুত সফলা সফলতা পাওয়া যাবে, দ্রুত সফলতা পাওয়া যাবে। যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। লাইভটা বেশি লং করব না, আর পাঁচ মিনিট থাকবো লাইভে। তো আরেকটা কথা হচ্ছে যে যারা ইউটিউব চ্যানেলে কাজ করছেন আপনারা পাশা একটা ক্যাটাগরির পাশাপাশি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। দেখেন অনেকেরই অনেকেরই অনেকের অনেকেই ইউটিউবে কাজ করতে এসে তাড়াহুড়া তাড়াহুড়া করেন। কখনো কখনো দেখা গেছে যে কখনো পাঁচটা ভিডিও একসাথে একসাথে পোস্ট করে ফেলেন। This is color is number seven, this color of the seven add Q R sticker. কখনো কখনো একদিনে পাঁচটা ভিডিও পোস্ট করে ফেলেন, পাঁচটা ভিডিও কখনো কখনো পোস্ট করে ফেলেন, কখনো কখনো ছয়টা ভিডিও পোস্ট করে করে ফেলেন। এইভাবে না, দেখা গেছে একদিনে পাঁচটা ভিডিও পোস্ট করছে, আরেকদিন করে নাই। তো এভাবে করলেও হবে না, আপনাদেরকে রেগুলার কাজ করতে হবে, রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। যদি একটা ভিডিও পোস্ট করেন তাহলে রেগুলার করতে হবে। দেখা গেছে একদিনে পাঁচ ছয়টা ভিডিও পোস্ট করছেন, আবার দুই তিন দিন পোস্ট করেন নাই, এভাবে কাজ করলেও হবে না। রেগুলার কাজ করতে হবে, আপনাকে প্রতিদিনই অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি কাজ করতে আসেনি, অ্যাক্টিভ থাকতে হবে প্রতিদিন, মাথায় রাখতে হবে। আর অ্যাক্টিভ না থাকলে কখনই আপনার সফলতা পাবেন না। সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে। আসলে ইউটিউব চ্যানেলটা আপনার এতটা এতটা যে গাইডলাইনটা যে হার্ড তাও না, একেবারে ইজি যারা জানে, যারা বোঝে। তো আসলে আমার কথা হচ্ছে যে আপনারা যেহেতু কাজ করতে আসছেনই, অবশ্যই একটু গাইডলাইনটা স্টাডি করে নেবেন ইউটিউবের। ইউটিউবের অনেক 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 কিছু আছে যেটা আপনার অ্যালাউ করে না, সেটা কখনো করতে যাবেন না, কখনোই করতে যাবেন না।
কখনোই করতে যাবেন না। সো এটাই। আর আরেকটা কথা হচ্ছে যে ইউটিউব নিয়ে কাজ করলে যদি দ্রুত সফল হতে চান তাহলে শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, শর্ট ভিডিওতে দ্রুত সফল হতে পারবেন। শর্ট ভিডিও প্রথম দিকে আপনারা তিনটা পোস্ট করতে পারেন, সময়টা মেনটেন করে। এটা অবশ্যই করতে হবে আপনাদেরকে, সময়টা মেনটেন। অ্যান্ড then কন্টেন্টগুলো যেটা বল যেটা বললাম প্রিভিয়াসলি, এটা আসলে আমি আবারও বলতে চাচ্ছি এটাই যে আপনারা কন্টেন্টগুলো একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন দয়া করে। আপনারা যদি দ্রুত সফল হতে চান কন্টেন্টগুলো একটা ক্যাটাগরি রাখবেন। আর যদি আপনি কন্টেন্টগুলো মিক্স করতে চান তাহলে আপনি অন্য একটা আরেকটা চ্যানেল ওপেন করেন। যদি আপনি দুইটা দুই ক্যাটাগরি কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, দেখা গেছে অনেকে করে, কেউ একটা চ্যানেলে ফুড ব্লগ করে, আরেকটা চ্যানেলে ফানি ভিডিও করে, তো অনেকে করে, আপনারা করেন, কিন্তু দয়া করে কখনো একটা চ্যানেল থেকে আপনি কখনো মিক্স কন্টেন্ট করার চেষ্টা করবেন না। যদি মিক্স হয়ে যায় তাহলে আপনার দিন শেষে জিরো ভিউ আসবে না, ভিউ আসবে না। তো অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন কথাগুলো। আমি সবসময় যখনই লাইভে আসি তখনই আমি চেষ্টা করি ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আলোচনা করা করার জন্য। আমার লাইভের ভিতরে যদি একজন একজন অডিয়েন্সও থাকে যাতে আমার লাইভ থেকে শিখে যেতে পারে। আসলে অনেকে লাইভ করে দেখা গেছে গান বাজনা আড্ডা নিয়ে বসে থাকে। আমি আসলে ওরকম ওরকম না, কারণ আমি লাইভে আসা মানে কিছু একটা আপনাদেরকে দেওয়ার জন্য, দেওয়া মানে আমার অভিজ্ঞতাটা, যেটা আমার অভিজ্ঞতাটা থেকে দেওয়ার জন্য আসি, অভিজ্ঞতাটা, যাতে আমি যে সমস্যাগুলো আমি যে সমস্যাগুলো ফেস করছি এই সমস্যাগুলো যাতে আপনাদের ফেস করতে না হয়, ফেস করতে না হয়। আসলে একটা যদি ইস্যু আসে, এই ইস্যুটা কত যে কষ্ট, অনেক কষ্ট হয়ে যায়। একটা ইস্যু আসলে অনেক কষ্ট কষ্ট লাগে, যাতে আপনারা সে যাতে ইস্যু না আসে সবসময় চেষ্টা করি যাতে আপনাদেরকে একটু সতর্ক সতর্ক করার জন্য। যাই হোক, ইউটিউব চ্যানেলকে thanks, thanks, many many thanks, because easy for us. So যারা এই কাজ করছেন অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরে কাজ করবেন। অ্যাকচুয়ালি আমি ট্রাভেল ব্লগ করব এই চ্যানেল এই চ্যানেলটা দিয়ে। আমি যে আজকে পর্যন্ত প্রায় চোদ্দোটা দেশে যাওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আমি এই চ্যানেলটাকে আর ট্রাভেল ট্রাভেল আকারে আনবো ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। তো আগামী মাসে হয়তো আরও তিনটা দেশে যাব। ওই তিনটা দেশ থেকে এই চ্যানেল এই চ্যানেলটা এই চ্যানেলটা এই চ্যানেলটা আমি তৈরি করছি ট্রাভেল ব্লগের জন্য, যেহেতু আমি দেশ ঘুরতে পছন্দ করি। তো ইনশাল্লাহ আমি ব্লগ আকারে আনবো, দেশের ভিউ, দেশের কালচার, দেশের ফুড কীরকম সব কিছু। আমার জন্য একটু দোয়া করবেন সবাই। তো আজকে আর লাইভটা লং করবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি লাইভে। আসসালামু আলাইকুম।